ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন সতেরো, লালমনিরহাট দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সকাল থেকেই আমরা আছি লালমনিরহাট দুই আসন আদিতমারী কালীগঞ্জ উপজেলায়। এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন লালমনিরহাট জেলা শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি মুফতি মাহফুজুর রহমান। কথা বলবো তার সাথে। স্বাগত আপনাকে। আমরা জানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে অনেক আগে ভাগেই আপনার দল আপনাকে মনোনীত করেছে, এরই মধ্যে আপনি গণসংযোগ শুরু করেছেন। মানুষের কাছে কি প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন, সাড়া কেমন পাচ্ছেন?
আসলে আমি মানুষের সাথে যে প্রতিশ্রুতিগুলো নিয়ে যাচ্ছি তার অন্যতম হচ্ছে যে আমরা বলছি যে আমাদের সরকারি যে বরাদ্দ হবে, আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে সেই বরাদ্দর একটি টাকাও দুর্নীতি হবে না। তারপরে আপনার আমি যে প্রতিশ্রুতি দিচ্ছি তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের যে মৌলিক অধিকার, তার মধ্যে একটি হচ্ছে চিকিৎসা। চিকিৎসা শাস্ত্রে আমি দেখেছি যে অনেক লোক তাদের ভিটা বাড়ি বিক্রি করে চিকিৎসা করে তারপরে ঢাকা শহরে ফুটপাতে তাদের অবস্থান হচ্ছে। তা আমি চাচ্ছি যে আমরা যদি নির্বাচনে জয়ী হতে পারি, আমাদের এই অঞ্চলে চিকিৎসা শাস্ত্রে সর্বোচ্চ উন্নয়ন ঘটাবো এবং একাধিক ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিসের ব্যবস্থা করব, যাতে করে আমাদের এই অঞ্চলের রোগীগুলো আপনার রংপুরে যেয়ে চিকিৎসা নিতে পারে। তারপরে আরেকটি প্রতিশ্রুতি হচ্ছে আপনার বেকারত্ব দূরীকরণের জন্য আমি যে কাজটি করব সেটা হচ্ছে যে আমাদের দেশের শিল্পপতিদের সাথে শিল্পপতিদের সাথে সমন্বয় করে আমাদের এই অঞ্চলে বড় বড় শিল্প কারখানা তৈরি করব, যাতে করে বেকারত্ব আমরা সহজে দূরীভূত করতে পারি। আরেকটি প্রতিশ্রুতি হচ্ছে যে আমাদের এই অঞ্চলে যে যুবকগুলো রয়েছেন, আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে প্রবাসে যাওয়ার জন্য আমরা একটা ব্যাপক ব্যবস্থাপনা আমরা এই অঞ্চল থেকে করব।
এই প্রতিশ্রুতিগুলো দেওয়ার আগে কি স্থানীয় সমস্যা নির্ধারণ করেছেন? যেমন আমাদের সীমান্ত পাড় এবং তিস্তা নদী রয়েছে, স্থানীয় সমস্যাগুলো চিহ্নিত না করেই যে প্রতিশ্রুতি দিচ্ছেন সেটিকে সুচিন্তিত মনে করেন কিনা?
আমি আমি তিস্তা পাড়ের বিষয়টা আমি বলছি যে আমাদের তিস্তা মহাপরিকল্পনা, সেটা তো আপনার একটি জাতীয় পরিকল্পনা। তারপরে আমি বলছি যে আমাদের তিস্তা অঞ্চলের যে সমস্ত লোক আপনার তিস্তা নদী ভাঙ্গনের কারণে যারা আজকে দুর্বিষহ জীবনযাপন করছে, আমি তাদের জীবনমান উন্নয়নের জন্য কাজ করব। সাথে সাথে তিস্তা ভাঙ্গন রোধ করার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব।
এই যে মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছেন, ভোটাররা কি সেটি গ্রহণ করছে, সাড়া দিচ্ছে কতটা?
অবশ্যই সাড়া দিচ্ছে। আপনার আমাদের আদিতমারী কালীগঞ্জে আলহামদুলিল্লাহ হাত পাখার ভোটাররা এত বেশি সাড়া দিচ্ছে, আমার যেটা মনে হচ্ছে যে আমরা যদি জোট ভিত্তিক নির্বাচন নাও করি তারপরে হাত পাখা এককভাবে আপনার বিপুল ভোটে জয়লাভ করবে। আর যদি জোট ভিত্তিক নির্বাচন করে তাহলে তো কথাই নেই।
বিগত সময়ে আমরা দেখেছি এই অঞ্চলের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা তেমন কোনো আন্দোলন সংগ্রামে কখনোই ছিলেন না, এবং আপনার দলের সাংগঠনিক কাঠামো যদি মনে করি লিফলেট বিতরণের মধ্যেই সীমাবদ্ধ, তাহলে মানুষ কেন আপনাদেরকে ভোট দিবে?
না, এই কথাটা আপনার যথাযথ নয়। কারণ হচ্ছে যে আমাদের সংগঠন ইতিমধ্যে আপনি জানেন দেশের মৌলিক ইস্যুগুলো নিয়ে আপনার জোরালো ভূমিকা রেখেছে, জোরালো আন্দোলন করেছে। বিশেষ করে আমি যদি বলি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সরাসরি আমার দল হাত পাখার আমাদের দলীয় ব্যানারে আমাদের সর্বোচ্চ নেতা তিনি হাজার হাজার কর্মী নিয়ে আপনার স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি সর্বোচ্চ ভূমিকা পালন করেছে, যেটা আপনি অন্য কোনো দলের মধ্যে দেখাতে পারবেন।
কিন্তু তার আগে ভাগেই তো আমরা দেখেছি আওয়ামী লীগের সাথে আপনাদেরই ভালো সম্পর্ক, সখ্যতা ছিল, শেষ মুহূর্তে এসে আপনারা এই এই আন্দোলনে যুক্ত হলেন, তার মানে এটিকে নিয়ে তো মানুষজনের নানা জনশ্রুতি রয়েছে এবং এটি নিয়ে সমালোচনাও আছে। আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য হচ্ছে যে এই কথাটা সম্পূর্ণরূপে ভুল একটা প্রচারণা চালানো হচ্ছে, অপপ্রচার। কারণ হচ্ছে যে আমাদের ইসলামী আন্দোলন স্বৈরাচারের সাথে আগেও কখনো ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না। এর কারণ হচ্ছে যে দেখেন, আমরা যদি তাদের সাথে আতাত করতাম তাহলে অন্তত আমাদের দুই চারটা এমপি তো থাকতো, তাই না? আমরা তাদের সাথে আতাত করি নাই বলে কিন্তু আমাদের কোনো এই পর্যন্ত আমাদের সংসদে কেউ ওইভাবে যেতে পারে নাই। আর আরেকটি বিষয় হচ্ছে যারা এই অপপ্রচার চালাচ্ছে তারাই মূলত দুই হাজার আঠারো সালে আপনার স্বৈরাচারের সাথে ভোট করে, তারা আপনার স্বৈরাচারকে বৈধতা দিয়ে ছয় জন।
এই এলাকায় তো জামাতের শক্তিশালী প্রার্থী আছে, সেক্ষেত্রে জামাত বলি বা বিএনপি বলি দুই দলেরই শক্তিশালী প্রার্থী আছে, ভোটের মাঠে কাকে ফ্যাক্টর মনে করেন?
আমি ভোটের মাঠে আসলে কাউকে ফ্যাক্টর মনে করি না, কারণ আমাদের হাত পাখার যে গণজোয়ার তৈরি হয়েছে সেখানে বিএনপি বলেন আর জামাতের কথা বলছেন, জামাতের সাথে যদিও আমাদের একটা জোট হওয়ার পরিকল্পনা আছে, জোট যদি নাও হয় তাহলে এই আদিতমারি কালীগঞ্জে অন্তত লালমনিরহাটের মধ্যে আদিতমারি কালীগঞ্জে বিপুল ভোটে হাত পাখা জয়ী লাভ জয়ী হবে।
জোট যদি হয় সেক্ষেত্রে জোটের সিদ্ধান্ত মানবেন কিনা এবং আপনার মনোনয়ন যদি না থাকে কি করবেন?
হ্যাঁ, আমি বলছি যে জোটের সিদ্ধান্ত আপনার আমাদের আমার কথা হচ্ছে যে এখানে তো হাত পাখা আদিতমারি কালীগঞ্জে এককভাবে যেখানে জয়ী হবে সেখানে যদি জোট হয় তাহলে।
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কথা শুনছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের এই লালমনিরহাট দুই আসন নিয়ে তাদের প্রস্তুতি এবং পরিকল্পনা। বেলা পাঁচটায় আমরা যুক্ত হব জনতার দলের সাথে, জানবো সেই দলের আগামী নির্বাচন নিয়ে প্রস্তুতির কথা। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।